এই এই তোদের মধ্যে মানিক কে রে? মানিক কে? কে মানিক তোদের মধ্যে? কে মানিক? হ্যাঁ কে মানিক?
দি মারা বলি দি এখন আমি মানে যে হারে রাগ করি এসেছে নিশ্চয় মনে হয় কেলাবে। ভাই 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 ভাই, এ মানিক এ মানিক এ মানিক,
তুই মানিক? এদিকে আয়, এদিকে আয়। তুই যে ভাই ভিডিও বানাস, তোর ভিডিও দেখে আমাদের গ্রামের মেম্বারশিপ যে হাই খুশি, তোকে দশ হাজার টাকা পুরস্কার দেবো।
বলিস কি?
শিগগিরই চ ভাই, তুই চ, শিগগিরই চ।
টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না, আর খৈনি
হ্যাঁ, আস্তে আস্তে, অত জোরে গান করছিস কেন?
এই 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 তোদের মধ্যে মানিক কে?
বানাই।
মানিক কে? মানিক কে? কে মানিক?
শালা এর আগের দিন শালা আমি নাম না বলি ভুল করেছি, মানে দশ হাজার টাকা পাইনি। ভাই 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 আমি মানিক, ভাই আমি মানিক,
শালা ওই যে আমার ধারে মুরগিটা তুই চাপা দিয়ে আসলি, এই মুরগিটা আশি খানা ডিম পারে মুরগিটাই, আর তুই শালা চাপা দিয়ে আসলি মোটর সাইকেল জরিমানা কে দেবে? হ্যাঁ জরিমানা কে দেবে? ওই মুরগির বাচ্চা করা আশিটা বাচ্চা নিয়ে ক টাকা দাম হবে জানিস?
আমি জমা দেইনি ভাই।
আরে শালা তুই চাপা দিস মানে, চাপা দিস মানে, চাপা দিস মানে, হ্যাঁ চাপা দিস মানে।
No, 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 no.
<laughs>